একটা নারী জাতিকে তুমি অপমান করলে, আমি মানছি সে খুব খারাপ, কিন্তু ওই যে তুমি ওয়ার্ডটা ইউজ করছো, একটা সেন্সিটিভ ওয়ার্ড। আজকে তুমি যখন জন্ম নিয়েছো, তোমার মাও কিন্তু তোমার বাবার সাথে মিলিত হওয়ার পরে তুমি পৃথিবীতে এসছো।
Is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, আজকে দেখো, আজকে পিঙ্কিকে নিয়ে আমি ডাইরেক্ট নাম নিয়েই বলছি, আজকে আর কোনো পালগিন্নি চিঙ্কি চিঙ্কি তো আমি বলি না কোনোদিন, পালগিন্নি বলি, পিঙ্কি বলি। তো আজ আমি নাম নিয়েই বলছি, পিঙ্কি রিমি। দেখো ওরা ভুল করে কিছু জিনিস, হয়তো আমি video করি, নিজেরও খারাপ লাগে এই ভিডিওগুলো করতে, বিশ্বাস করো খুব খারাপ লাগে। তারপরেও কি বলতো, কেউ যদি একটা ভুল করে তার ভুলটাকে আমার মনে হয় একটু ধরিয়ে দেওয়ার দরকার আছে। মানে সে যেভাবে করছে একটু চরমভাবে তাকে না বোঝালে হয়তো সে বুঝবে না। দেখবা আঘাত দিয়ে আঘাত, মানে আঘাতকে প্রতিঘাত হ্যাঁ করে, যেমন কিভাবে বুঝাবো ব্যাপারটা, ঘাত প্রতিঘাতের মাধ্যমে হয়তো কিছু জিনিসকে অনেক সময় বোঝানো যায়। হয়তো আবার কিছু জিনিস আছে ভালোবাসার দ্বারায়, কিছু জিনিস আছে ভালোবাসা দিয়ে বোঝানো যায়, আর কিছু জিনিস আছে মানে কটাক্ষ করে, হ্যাঁ তাকে আঘাত দিয়ে, তাকে কষ্ট দিয়ে, তার কিছু কিছু দুর্বল জায়গায় আঘাত করে তাকে হয়তো তাকে সঠিক পথে নিয়ে আসতে হয়। তো আমরা যেটা করি উদ্দেশ্য প্রণীতভাবে, ঠিক সেই জিনিসটা, আমি আমার কথা বলছি, উদ্দেশ্য প্রণীতভাবে সেই জিনিসটাই করার চেষ্টা করি। এই যে ওর মেয়ের ড্রেস পরাটা নিয়ে অনেক কথা হয়েছে, আমি অনেক ইয়ে করে video করেছি, কিন্তু কেন করেছি যেন নেক্সট টাইম এই ভুলটা যেন আর পিঙ্কি না করে ওর মেয়েকে নিয়ে। আমাদের ভিডিওগুলো দেখে যেন ও খানিকটা হলেও রিয়েলাইজ করে যে আমাদের পাশে যে মানুষগুলো ছিল, আমাদেরকে যে ভালোবাসতো, আজকে কেন আমাকে নিয়ে আমার মেয়েকে নিয়ে বলছে, তাহলে হয়তো তারা আমাদের তো শুভাকাঙ্ক্ষী। তো চলো একটু তাহলে একটু চেঞ্জ হই এইভাবে, ব্যাস উদ্দেশ্যটা কিন্তু এই। পিঙ্কি কিন্তু আমার শত্রু নয়, রিমিও কিন্তু আমার শত্রু নয়। কেন আজকে বাঘ বিদান্ত একটা পরে একটা কথা, এটা নিয়ে সেটা নিয়ে সেটা নিয়ে সেটা নিয়ে, একটা গ্যাপিং, জাস্ট একটা গ্যাপিং, আর কিছুই নয়। আজকে আমি আমার সামনে পিঙ্কি দেখা হলে পিঙ্কিকে আমি দুটো চড় মেরে দেবো না, আর পিঙ্কিও আমাকে দুটো ঘুষি মেরে দেবে না। ঠিকই আমরা কিন্তু দুজন দুজনকে জড়িয়েই ধরবো, ঠিক আছে, দুজন দুজনকে জড়িয়েই ধরবো। কিন্তু দিনের শেষে এই যে তোমাদের কিছু মানুষের যে মানে কমেন্ট আমি দেখি, হ্যাঁ কিছু কমেন্ট নিয়ে আমিও হয়তো মজা করে কটাক্ষ করে, হ্যাঁ ওই যে বললাম ওই যে বললাম প্রতিঘাতের মাধ্যমে, ঘাত প্রতিঘাতের মাধ্যমে বোঝাতে হবে, তার জন্য হয়তো এইভাবে কিছু কিছু জায়গায় খুব চরমভাবে আমিও বলি, পরবর্তীকালে খারাপ লাগে, খুবই খারাপ লাগে, কিন্তু তারপরেও বলি। কিন্তু আজকে একটা কমেন্ট দেখে আমি না ঠিক পারলাম না, পিঙ্কি হতে পারে, পিঙ্কি কি, পিঙ্কির সাথে মানে পিঙ্কি কি অ্যাকচুয়ালি পিঙ্কি একটা অসৎ চরিত্রের নারী নয়, সে একটা চরিত্রহীনা নয়, অ্যাটলিস্ট সে একটা চরিত্রহীনা নয় ভাই, হ্যাঁ সে একটা চরিত্রহীনা নয়। হ্যাঁ সে তার জীবনে কিছু অ্যাক্সিডেন্ট একটা হয়েছিল, সে তার এই হাজবেন্ডের সাথে বিয়ে করেছে দুটো বাচ্চা নিয়ে, সেটা তার জীবনে একটা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ মিটে গেছে। সে যদি এবার দেখো অনেক সময় মানুষ ভুলও করে, অ্যাক্সিডেন্ট আমি জানি না সঠিক ঘটনাটা তো জানি না। এবার দেখো আমি আজকে দোষ করেছি, আমি একটা কিছু কাজ করেছি, সেই কাজটাতে হয়তো আমার অনেক ভুল আছে, আমার দোষ আছে, কিন্তু আমি যেহেতু কাজটা করে ফেলেছি, কেউ কোনোদিন পৃথিবীতে কেউ কোনোদিন এরকম মানুষ হয়তো কম আছে যে আমি ভুল করেছি সেটা কারোর কাছে ফলাও করে বলে যে না এই কাজটা আমি ঠিক করিনি, হ্যাঁ এই কাজটা করাটা হয়তো আমার, সে নিজে নিজে কিন্তু রিয়ালাইজ করে। সব সময় আমরা একটা ভুল করলে না আমরা নিজেরা কিন্তু ভেতরে ভিতরে কিন্তু রিয়েলাইজ করি, কিন্তু সেটা প্রকাশ করি না। কি করি, অন্যের ঘাড়ে, আমার সামনে পেছনে যে মানুষটা আছে অপোজিট মানুষটাকেই দায়ী করি সবসময় যে এর ভুলের জন্য আমি এটা করেছি, আজকে যদি এরকমভাবে করতো আমি এই হতাম। এই জিনিসটাই কিন্তু আমরা দিনের পর দিন করে এসেছি। আজকে নিজের ভুলটা যে রিয়েলাইজ করতে পারবে সে হলো প্রকৃত মানুষ, মানে রিয়েলাইজ করে সেটাকে শুধরে যে নিতে পারবে সেই হয় প্রকৃত মানুষ। তো সেক্ষেত্রে আমি জানি না Pinki pal হয়তো তার আগের হাজব্যান্ডের সাথে কি নিয়ে কিংবা এই এখনকার হাজবেন্ড মাঝখানে ঢুকাতে তাদের সম্পর্ক নষ্ট হয়েছিল, কি হয়েছিল না হয়েছিল সেটা নিয়ে আমি কোনো আলোচনা করতে চাই না। সে যদি ইচ্ছাকৃতভাবে ওই ভদ্রলোককে মানে তার আগের হাজবেন্ডকে ছেড়ে এই হাজবেন্ডের কাছে এসে থাকে, সেটা নিয়েও আমার কোনো মাথা ব্যথা নেই। সে যদি তার হাজবেন্ডের অত্যাচারিত হয়ে পীড়িত হয়ে কষ্ট পেয়ে চলে আসে, সেটা নিয়েও আমার এই মুহূর্তে কোনো মাথা ব্যথা নেই। তো আমার কথা হলো, মহিলাটাকে আমি যেটুখানি দেখেছি সামনে থেকে, অ্যাটলিস্ট চরিত্রহীনা নয়। সে একটা ভুল করেছে জীবনে, একজনের হাত ধরে সে এসছে, এসে কিন্তু তার সাথেই কিন্তু সে আছে, হ্যাঁ তার সাথেই কিন্তু আছে। সে কি করে, সে করে কি, তার বিবেক বুদ্ধিটা সঠিকভাবে কাজে লাগাতে পারে না, তার বুদ্ধিটাকে সে ভুলভাল জায়গায় কাজে লাগায়। যার হাত ধরলে সঠিক পথে যেতে পারবে তাদের হাত ধরে না, ধরেও হাত ছেড়ে দিয়ে হয়তো তাদের নামে নানান এই ধরনের কাজগুলো সে করে, ভুল স্টেপ কিছু নেয়, মেয়েকে সুশিক্ষা দেয় না, দেয়নি, এখনও দিচ্ছে না, মেয়েকে ভুল পথে নিয়ে যাচ্ছে, সে এইসব কাজগুলো করে। যেগুলো করে সেটা ফ্যাক্ট, সেটা আমরা বলি তুলি, তাকে শুধরাতেও চাই। যেটা করার দরকার সেটা করে না, যেটা না করার দরকার সেটা সে করে ফেলে।
ঠিক আছে? যাকে যেটা বলতে হয় না তাকে সেটা বলে ফেলে, যেখানে যেটা বলতে হবে সেখানে সেটা বলে না, সে তার অপোজিট কাজগুলোই করে, নেগেটিভ কাজগুলোই বেশি করে। তার জন্য সে কিন্তু নোংরামি কিছু করে না অ্যাটলিস্ট। আর নোংরামি যদি করেও রে ভাই, মানলাম নোংরা, মহিলাটা একদম ভালো না, পৃথিবীতে Pinki pal এর মতো দ্বিতীয় খারাপ মানুষ আর একটাও নেই, সবটা মানলাম। তার জন্য সে এটা ডিজার্ভ করে না যে কথাটা, যে কমেন্টটা যে তুমি করলে, এই কমেন্টটা কি করে করতে পারলে? তোমার ঘরে মা মাসি নেই, আর যে করেছো কমেন্টটা যে করেছো, দাঁড়াও আমি আইডিটা দেখি, আইডিটার নামটা হলো, আইডিটা দেখে মনে হচ্ছে, যাই হোক এখানে, হ্যাঁ আইডিটা দেখে মনে হচ্ছে সে একটি মহিলা, ঠিক আছে? আমি এটা তীব্র প্রতিবাদ জানাই, বিশ্বাস করো আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। হ্যাঁ, তুমি যে এই যে কমেন্টটা করেছো, আইডিটা আমি চেক করলাম, আইডিটা কোনো পিক দেওয়া নেই, কিন্তু আইডিটা দেখে মনে হচ্ছে, আমি নাম বলতে চাইছি না তাকে, যে করেছো সে আমার ভিডিওটা দেখলে অবশ্যই বুঝে যাবে, অবশ্যই তুমি দেখো। তো আমার কথা হলো, সে যেই কমেন্টটা যে করেছো খুব ভুল করেছো। আর তোমার মধ্যে যদি কোনো মনুষ্যত্ব বোধ থেকে থাকে, মানুষ হয়ে থাকো, তুমি এসে ফের আমি পরবর্তী ওর ভিডিওতে দেখতে চাই, পিঙ্কির পরবর্তী ভিডিওতে তোমাকে দেখতে চাই, তুমি এসে ক্ষমা চেয়েছো, ঠিক আছে? সে মানুষ বুঝতে না পারুক, আমি বলছি না তুমি লোক সমক্ষে সবাইকে বুঝিয়ে তুমি ক্ষমাটা চাও, কিন্তু তুমি ক্ষমাটা চাইবে এমনভাবে আমি কিন্তু বুঝতে পারবো, কারণ তোমাকে আমি চিনতে পেরেছি, আমি কিন্তু বুঝতে পারবো। অ্যাটলিস্ট তুমি এসে কিন্তু ক্ষমা চাইবে। তুমি যে কমেন্টটা করেছো, তোমার ঘরে মামাসি আছে, তুমি নিজে একটা মেয়ে, আজকে তোমাকে যদি এই ধরনের কথা একটা মানুষকে ভাই বলা যায়, তার জন্য এইভাবে তুমি বলতে পারো না একটা মানুষকে, উচিত না এইভাবে বলাটা, কখনোই উচিত না এইভাবে কাউকে বলাটা। হ্যাঁ, তুমি এই কমেন্টটা কি করে করলে? মাসি তোমার রাতের রেট কত? হ্যাঁ ঠিক আছে। তারপরের কথাটা, আমার ডগি একটা ড্যাশ তোমাকে, মানে বুঝে নাও, ওরা একটা ডগিকে দিয়ে Pinki pal এর সাথে, তাহলে ভাবো একটা মেয়ে হয়ে সে কতটা নিম্ন মানসিকতার। বিশ্বাস করো, এই তোমরা না লিখতে পারো, আইডিয়া আছে, লিখে দাও, কিন্তু ভাবো না যে এই কথাটা তুমি হয়তো আমি লিখে দিচ্ছি, ও কে কি দেখলো না দেখলো, কিন্তু এইটা ভাবো না একটা কমেন্টে একটা মানুষকে কত দূর অসুস্থ করে দিতে পারে, এমন করতে পারে। এই কমেন্টটা নিয়ে যদি আমি কিন্তু স্ক্রিনশট রেখে দিয়েছি, হ্যাঁ এই কমেন্টটার, এবার যদি তোমার বিরুদ্ধে নিয়ে এটা নিয়ে কিন্তু অনেক কিছু হতে পারে।
এই কমেন্টটা নিয়ে কিন্তু অনেক কিছু করলে করা যেতে পারে। এবার যদি পিঙ্কি এই কমেন্টটা নিয়ে কোনো মানে কি বলবো, তোমার বিরুদ্ধে অনেক বড় কিছু একটা ঘটনা ঘটানো যেতে পারে এবং তুমি কিন্তু একদম আইনের কবলে চলে আসতে পারো। মানে আইন বিরোধী কাজ করেছো তুমি, এটা বিরাট একটা আইন বিরোধী কাজ করেছো। তুমি কি করে একটা মানুষকে, হ্যাঁ মানুষ সে যত খারাপই হোক, সে যত খারাপই হোক আর সে যতই নোংরামি করুক আর যত যাই কিছু করুক, তুমি এই কমেন্টটা কি করে করো? পাবলিক প্লেসে এসে কমেন্টটা করো কি করে যে মাসি তোমার রাতের রেট কত, আমার কুকুরটা দিয়ে ড্যাশ, কেন করো তুমি এই কমেন্টটা? কেন এত সস্তা হয়ে গেছে মানুষ? মানে মানুষদের মেয়েদেরতে কতটা, আজকে তুমি এটা পিঙ্কিকে বললে না, শুধু প্রত্যেকটা নারী জাতিকে তুমি অপমান করলে। আমি মানছি সে খুব খারাপ, কিন্তু ওই যে তুমি ওয়ার্ডটা ইউজ করছো, এটা একটা সেন্সিটিভ ওয়ার্ড। আজকে তুমি যখন জন্ম নিয়েছো তোমার মাও কিন্তু তোমার বাবার সাথে মিলিত হওয়ার পরে তুমি পৃথিবীতে এসছো। একটা মানুষকে একটা কুকুর দিয়ে এটা তুমি বলো কি করে? অসভ্যতামেরই তো একটা সীমা থাকে, অসভ্যতামেরও একটা সীমা থাকে, একটা লিমিট থাকে। সে তোমাকে কি করেছে? তোমার পার্সোনাল কোনো ক্ষতি করেছে না তোমাকে পার্সোনাল কোনো কিছু নিয়ে অ্যাটাক করেছে? সে যা ক্ষতি করছে তার নিজের ক্ষতি করছে, সেটা নিয়ে আমরা প্রোটেস্ট করছি যে এইভাবে নিজের ক্ষতি করো না, এইভাবে সোশ্যাল মিডিয়াতে নিজের সমস্ত কাহিনী গেও না, নিজের মেয়ের ভবিষ্যৎ নষ্ট করো না, নিজের মেয়েকে ডক্টর দেখাও, সেইগুলো নিয়ে আমরা বলি। বলো, বলার মধ্যে লিমিট রেখে বলতে হবে, অসভ্যের মতো করে সেইভাবে কিন্তু এগুলো অ্যাটলিস্ট আমরা বরদাস্ত করবো না। আজকে তোমরা ভাবছো কি যে আমরা Controversy করছি, ওদেরকে নিয়ে দুটো কথা বলছি বলে তোমরা আদার্স মতামত তোমরা জানাতেই পারো, তুমি এটা করছো না, এটা এরকম ভাবে করছো কেন, এই ড্রেস পরা নিয়ে এত কথা বলেছি, কিছু বলেছি, কিন্তু এই কমেন্টটা ডিজার্ভ করে না। অ্যাটলিস্ট এই ডিজার্ভটা Pinki pal কেন, কোনো কেউই, কোনো নারী কিংবা কোনো পুরুষ কেউ এটা ডিজার্ভ করে না। এরকম একটা কমেন্ট কি করে করে, এরকম মনোবৃত্তি আসে কোথা থেকে তোমাদের? কতটা নিচু মন মানসিকতার মানুষ তোমরা। ছি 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 ছি। আরে ভাই, সে ভুলভাবে হোক আর সঠিকভাবে হোক, সে কিন্তু তার উদ্দেশ্য কিন্তু একটাই, আমার মেয়েটাকে হ্যাপি করব। তার পদক্ষেপটা হয়তো ভুল, তার চিন্তাধারাটা হয়তো ভুল, কিন্তু মানে চিন্তাধারাটা ঠিক আছে, মেয়েকে হ্যাপি করব, কিন্তু পদক্ষেপগুলো, স্টেপগুলো কিভাবে করতে হবে সেটা হয়তো সে বুঝতে পারছে না, ভুল পদক্ষেপে চলে যাচ্ছে। তাকে বোঝাতে গেলেও সে বোঝার চেষ্টা করছে না। হ্যাঁ, সে সেইগুলো নিয়ে তুমি বলো, তার জন্য তাকে এই কথাটা কি করে বলো? তুমি কি কোনোদিন করেছো, দেখেছো ওরকম হয় কোনোদিন? তাহলে তুমি তাকে কি করে এই কমেন্টটা করো? তোমরা কি ভেবেছো তোমরা এই ধরনের কমেন্ট করবে আর আমরা যে Controversy, শোনো, আমরা Controversy ক্রিয়েটাররা এমনই ক্রিয়েটার না, আজকে একজনকে সে ভুল করবে তাকে পুরো ধুইয়ে তাকে ধুয়ে দিয়ে দেবো একদম, মানে একদম কি বলে ডোবার জল দিয়ে তাকে পুরো একদম এমন পাক লাগিয়ে দেবো না, সে একদম মানে কি বলবো গন্ধ ছাড়বে। কিন্তু পরবর্তীকালে তাকে এমনভাবে আমরা গঙ্গা জল দিয়ে স্নান করাবো সে পবিত্র হয়ে যাবে। কিন্তু এই ধরনের কথাবার্তা বলবো না গো, তার জন্য এই ধরনের না, ডোবা মানে কি তাকে এইভাবে এইভাবে অন্তত অ্যাটাক করবো, তাকে দুটো কথা বলে, তাকে দুটো সাজেশান দিয়ে তাকে পথ দেখাবো, খারাপ থেকে খারাপতম ভাবে। কিন্তু এই ধরনের ডিজার্ভ, এই ধরনের কথাবার্তা অ্যাটলিস্ট বলো না। তোমার ঘরেও তো মামাসি আছে, তুমি নিজেও তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে একটা মেয়ের সম্মান কি করে বাঁচে? তুমিও তো আরো খারাপ হয়ে গেলে, তুমি তো আরো খারাপ প্রমাণিত করে ফেললে নিজেকে। তুমি কতটা বিকৃত মনের মানুষ ভেবে দেখেছো? তো বন্ধুরা আমি জানি না পিঙ্কি যদি এই কমেন্টটা নিয়ে, কারণ ওরা এমনি অত জর্জরিত হয়ে রয়েছে, হয়তো তোমরা এই সুযোগগুলোই নিচ্ছ। যাই হোক, না হলে সুস্থ স্বাভাবিক ওর দিন থাকলে, আজকে ওর হাজবেন্ড যদি ওর পাশে সঠিকভাবে থাকতো, এই কমেন্টটা নিয়ে কিন্তু ছেড়ে দিত না, ছেড়ে দিত না। কাজেই দেখো কে ছেড়ে দিল, কে কি করলো না করলো, নিজের অন্তত নিজের ইমেজটা বজিয়ে রাখার জন্য একটা মানুষকে কমেন্ট করছো। একটা মানুষ, একটা মানুষ, সে একজন মহিলা, সে মহিলা হোক আর পুরুষ হোক, সে মানুষ, তাকে একটা কমেন্ট করছো, অ্যাটলিস্ট বুঝে শুনে কমেন্টটা করো যে সেই কমেন্টটা আমার যদি আসে আমি নিতে পারবো তো। এমন কাউকে কিছু বলো যেন রিটার্ন যদি আমার দিকে আসে আমি যেন নিতে পারি, সেরকম কাজটাই করো। এই কমেন্টটার এগেনস্টে তোমাকে যদি একটা কমেন্ট করে তুমি পারবে তো নিতে? কি অসভ্যের মতো কমেন্টটা করলে। আমি দেখলাম তোমার ওই কমেন্টের মধ্যে ঢুকে অনেকেই প্রতিবাদ জানিয়েছে এটা নিয়ে। আমার মনে হলো এটা নিয়ে একটা video করার দরকার। হ্যাঁ, শুধু video করার দরকার নাই, এটা নিয়ে আমার তো মনে হয় অনেকটা দূর অবধি যাওয়ার দরকার, অনেকটা দূর অবধি যাওয়ার দরকার। এইভাবে আজকে তুমি পিঙ্কি পালকে করেছো, কালকে অন্য কাউ, তোমাদের সাহস বেড়ে যাচ্ছে। এইভাবে কমেন্ট করা উচিত না কাউকে। তো বন্ধুরা তোমাদের কি মতামত প্লিজ একটু জানিও। হতে পারে সে খারাপ, সে ভালো না, সব ঠিক আছে, কিন্তু এইভাবে একটা কমেন্ট করা যায় না। অ্যাটলিস্ট এইভাবে একটা পাবলিক প্লেসে এইভাবে একটা কমেন্ট করাটা উচিত নয়। কি তোমাদের কি মতামত? অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর আবারও বলছি তোমাকে, তুমি একটি মেয়ে, তুমি একটি নারী, হ্যাঁ, তুমি একটা মায়ের জাত। আজকে মা হয়েছো কি জানি না, কিন্তু হবে, আজ না হয়ে থাকলে কাল হবে নিশ্চয়ই। তুমি কিন্তু পিঙ্কি পালের কাছে ক্ষমা চাইবে এটা নিয়ে, ঠিক আছে? আমরা যেমন মানে গড়তে পারি তেমনি শেষও করে দিতে পারি নারীরা, কথাটা মাথায় রাখবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।